ফ্যাশনেবল স্টাইলের জুতা, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, এই বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। সুন্দরভাবে সুইং করা আছে, হ্যাঁ সেলাই করা আছে, আর হ্যাঁ কিচ্ছু হবে না।
একদম শিলি থাকবে, ছিঁড়বে না, ফাঁসবে না। রাফটা পিস করার জন্য বেস্ট, মানে ভাঙবে না ভাই,
আর এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ব্যান্ড করতে, না না কিচ্ছু হবে না, 6 মাসের গ্যারান্টি সহকারে পেল কালেকশন। এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, যারা নিতে চান ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ব্যবহার করতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন।
একদম ঢাকায় ঢাকায় একটা ভাব চলে যায় ভাই।
হ্যাঁ ঢাকায় ঢাকায় একটা ভাব আছে। এই ঝুমকা সিস্টেম যারা চাচ্ছেন প্রাইস করা আছে, ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন। যারা মার্কেটিং এ জব করেন রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের চামড়া খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। জর্ডান 4 এর খুবই সুন্দর কালেকশন। আর উএম গেট ভার্সন, এখানে প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলেই বুঝতে পারবেন।
মানে কোয়ালিটি কিন্তু বেস্ট, একদম নিচে কিন্তু খোদাই করে লেখা থাকবে ভাই।
হ্যাঁ কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এখানে জর্ডান খোদাই করা আছে, 12 মাস চলে, মানে আমাদের কাছে 12 মাসই পাওয়া যাবে। আর এখানে দেখেন এয়ার ডিওর, না না ওটার কোনো চান্স নাই।
এটা কি ওঠার চান্স আছে ভাই? মানে পড়তে পড়তে জুতা নষ্ট হয়ে যাবে কিন্তু এটা উঠবে না,
হ্যাঁ জুতা ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তারপর কিছু হবে না। সুইং করা আছে প্রত্যেকটা জুতা, হ্যাঁ সুইং করা আছে।
সেলাই করা আছে। বাহ, মানে ইচ্ছা মতো মুসরা টুসরা পড়তে পারবেন,
আর এই যে দেখেন ভাইরাল মোসরানো জুতা, হ্যাঁ যেভাবে খুশি সেভাবে ব্যান্ড করে রাখবেন। এই যে দেখেন, হ্যাঁ যেভাবে খুশি রাফ টাফ ইউজ করবেন।
এগুলা ইচ্ছা মতো পড়তে পারবেন।
এগুলা সুইং করা আছে, 2 থেকে 3 বছর ইউজ করবেন, দেখেন কিচ্ছু হবে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু আজকে বিশ্বস্ত সব ECO PAIR. আর ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রাখা আছে, প্রত্যেকটা কিন্তু 100% অরিজিনাল চামড়ার জুতা। যারা চাচ্ছেন যে সামনের পূজাকে কেন্দ্র করে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু অরিজিনাল চামড়ার জুতা কিনবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বিশ্বস্ত সব ইকো পেয়ারে। আর ইকো পেয়ারটা কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ, শহরের মতো ইয়াং ম্যান কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো 100% চামড়ার, আপনারা জানেন। তো পূজা উপলক্ষে আমরা কিছু টাসেলের কালেকশন নিয়ে আসছি। আর এইদিকে পাবেন লোফারের কালেকশন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমি সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। তো প্রথমে আমরা স্নিকার দিয়ে শুরু করব। স্নিকারের প্রতি সবার একটা দুর্বলতা আছে, যারা স্নিকার লাভার আছেন তারা দেখেন এই যে জর্ডান 4 এর খুবই সুন্দর কালেকশন। আর উএম গেট ভার্সন, এখানে প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলেই বুঝতে পারবেন।
মানে কোয়ালিটি কিন্তু বেস্ট, একদম নিচে কিন্তু খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এখানে জর্ডান খোদাই করা আছে। তো এগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি 2100 টাকায়। 2100 টাকায় পাচ্ছেন। এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা ওএম গেট ভার্সনে।
কালার কিন্তু ভিন্ন ভিন্ন কালার আছে,
তো যারা মনে করতেছেন
এই কালারটা কিন্তু আরো সুন্দর,
দাম বেশি, তাদেরকে বলবো সরাসরি শপে আসেন, কোয়ালিটি দেখে তারপরে যাচাই বাছাই করবেন, মানে দাম বেশি নাকি কম। তারপরে দেখেন, হ্যাঁ এখানে দেখেন ভাইরাল হাইনেকের ভিতরে জর্ডান 1 এর খুবই সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন 1800 টাকায়।
হোয়াইটটাও আছে।
তারপরে দেখেন ডিওর হাইনেকের ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কেমন, এই যে দেখেন ওএম গেট ভার্সন, 12 মাস চলে, মানে আমাদের কাছে 12 মাসই পাওয়া যাবে।
এটা তো 12 মাস চলে ভাই।
আর এখানে দেখেন এয়ার ডিওর, না না ওটার কোনো চান্স নাই।
এটা কি ওঠার চান্স আছে ভাই? মানে পড়তে পড়তে জুতা নষ্ট হয়ে যাবে কিন্তু এটা উঠবে না,
হ্যাঁ জুতা ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তারপরে কিছু হবে না। সুইং করা আছে প্রত্যেকটা জুতা, হ্যাঁ সুইং করা আছে।
সেলাই করা আছে। বাহ, মানে
আর এত কমফোর্টেবল, এই জুতা পরলে মনে হবে জুতা পরে নাই, মানে মোজা পরে আছেন, এত কমফোর্টেবল। দেখেন OM gate ভার্সনে, এই যে দেখেন এখানে দেখেন ওএম গেট ভার্সনে পেয়ে যাচ্ছেন।
কত Quality full.
প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটি। তো এগুলো পেয়ে যাচ্ছেন 2100 টাকা।
ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। এই যে দেখেন এগুলো 1700 টাকা পেয়ে যাচ্ছেন। জর্ডান ওয়ানের খুবই সুন্দর কালেকশন 1700। তারপরে এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানের 1700। তারপরে এইদিকে আমরা যে কালেকশনগুলো দেখাবো, আমরা দেখাবো টাসেলের কালেকশন। এই যে দেখেন টাসেলের ভিতরে খুবই সুন্দর জোস একটা কালার, দেখেন কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ব্র্যান্ড শপে কিনবেন লাগবে 3000 টাকা প্লাস, আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকায়। হ্যাঁ, পূজা উপলক্ষে 1400 টাকা।
1400।
আমি কোয়ালিটি দেখাই, এখানে দেখেন চামড়ার থিকনেসটা দেখেন, হ্যাঁ থিকনেসটা দেখেন।
থিকনেস কিন্তু অনেক মোটা ভাই,
আর এইভাবে ব্যান করে রাখতে পারবেন, যেভাবে খুশি, হ্যাঁ ব্যান করে রাখতে পারবেন।
ব্যান্ডও করা যায়। বাহ,
এই যে দেখেন ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। আর সোল 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন, প্রত্যেকটা জুতাই 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। এই যে কালারগুলো দেখেন, এইদিকে দেখেন খুবই সুন্দর ঝুমকা সিস্টেম যারা চাচ্ছেন ড্রাইস করা আছে, ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, অনলি 1400 টাকা।
মানে একটু ডিজাইনের মধ্যে,
হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন 1400, এটাও পেয়ে যাচ্ছেন 1400। আমি এক নজরে দেখাই দিচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন 1400, খুবই সুন্দর। যারা চাচ্ছেন আমি হ্যাঁ হ্যাঁ বাকেল করা, এটা হচ্ছে লেদার বাকেলের ভিতরে।
এটা একটু বাকেল করা আছে,
তারপরে দেখেন স্টেনলেস বাকেলের ভিতরে আছে বেশ কিছু কালেকশন। প্রত্যেকটা জুতাই 1400 টাকায় পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটি ফুল, কোয়ালিটি দেখবেন, তারপরে বলবেন যে না মানে দাম ঠিক আছে কিনা, মানে কম বেশি, তো আপনারা জাস্টিফাই করবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনি যেভাবে খুশি ব্যান করতে পারবেন, ফর্মালি ক্যাজুয়ালি দুইবার ব্যবহার করবেন, অফারে পেয়ে যাবেন অনলি 1400 টাকায়। 1400 টাকায় পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে প্রত্যেকটা কালেকশনই সোয়েটের ভিতরে খুবই সুন্দর কালেকশন 1400 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন। এদিকে প্রত্যেকটা কালেকশনই সব দেখানো সম্ভব না, আপনারা শুধু স্ক্রিন শেয়ার করলে হবে অথবা বললে হবে যে 1400 টাকার লোফারের কালেকশনগুলো দেন। তাদের পা ঘামার সমস্যা আছে, পা ঘামার সমস্যার সমাধান করবে। যারা চাচ্ছেন যে না ভালো মানের চামড়ার জুতা, তো জুতা পরতেছেন কিন্তু জুতা ইউজ করতেছেন না, কোনো টেনশন নাই, আমাদের এখানে চলে আসবেন। তবে এতটুকু আশ্বাস দিতে পারি, এই জুতা যদি একবার ইউজ করেন তাহলে বারবার আমাদের কাছে আসবেন। তো আমরা সেভাবে প্রত্যেকটা জুতা এই যে দেখেন সুন্দরভাবে সুইং করা আছে, হ্যাঁ সেলাই করা আছে, আর হ্যাঁ কিচ্ছু হবে না।
একদম শিলি থাকবে, ছিলবে না, ভাসবে না। রাফটা পিস করার জন্য বেস্ট, মানে ভাঙবে না ভাই।
আর এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ব্যান করতে, না না কিচ্ছু হবে না, 6 মাসের গ্যারান্টি সহকারে দেখাবো। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। প্রত্যেকটা জুতা এখানে যা আছে, হ্যাঁ মানে সুয়েটের ভিতরে, তারপরে বব লেদারের ভিতরে, তারপরে শাইনিং চামড়ার ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা, প্রতিটার সাথে গ্যারান্টি থাকবে। অনেক আছে, বোটও কিন্তু অনেক আছে।
হ্যাঁ তারপরে বুটের কালেকশন, বুটে আমরা অফারে চলে যাব। যারা বুট দিয়ে পূজার সময়টা পার করতে চান, তারপরে বাইকার লাভার যারা আছেন তারা 12 মাসই আমাদের কাছে একটা অফার চান, তো বুটের উপরে অফার দিয়ে দিচ্ছি অনলি 1700 টাকায় পেয়ে যাবে। এই যে দেখেন এখানে ফিতা সিস্টেম আছে, চেন সিস্টেম আছে, যে দুইবার ব্যবহার করতে পারবেন।
1700।
1700 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়েস্টার্ন স্টাইলে খুবই সুন্দর বুটের আইটেমটা, এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, গ্রিপটা দেখেন ভাই, এই যে দেখেন, হ্যাঁ পাহাড় পর্বতে লাফায় লাফায় উঠবেন, এই যে দেখেন লাফায় লাফায় উঠবেন, 1700 টাকায় পেয়ে যাবেন।
পাহাড় পর্বতে যাইলেও কিচ্ছু হবে না ভাই।
এই যে দেখেন মানে কালেকশনগুলো একটা একটা করে দেখবেন, কোয়ালিটি যাচাই বাছাই করে তারপর নেবেন। সোল 2 বছরের, মানে 2 বছরে কিচ্ছু হবে না, প্রত্যেকটা সোল উলভারিনের সোলের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 1700 টাকা।
1700
চেলসির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম লাইট ওয়েট। যার যেটা পছন্দ স্ক্রিন প্রত্যেকটা জুতাই,
মানে পড়তে পড়তে বিরক্ত ফেলাই দিতে হবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ বলতে কিচ্ছু হবে না। এই যে দেখেন আনকমনের ভিতর খুবই সুন্দর, এগুলো 1100 টাকা পেয়ে যাবেন। এখানে যা আছে আমি একটু এক নজরে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা জুতাই এখানে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর 100% গরুর চামড়ার ভিতরে করা। এই যে দেখেন দুই ফিতার ভিতরে আছে, এগুলো প্রত্যেকটা জুতাই অফার প্রাইজে পূজা উপলক্ষে পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়। ভেন্টিলেটর সিস্টেম এই জুতাও পেয়ে যাচ্ছেন হাফ শুর ভিতরে, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়। এই যে দেখেন ভিতরে গরম হলে গরম হাওয়া পাসিং এর ব্যবস্থা আছে। তারপরে ক্লার্কের ভিতরে কিছু কালেকশন আছে এদিকে, বিভিন্ন ব্র্যান্ডের, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো 1100 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন ফর্মালের ভিতরে কিছু কালেকশন, এগুলো পূজা উপলক্ষে, হ্যাঁ হ্যাঁ যে কোনো ওকেশনে পড়তে পারবেন।
যারা অফিসিয়াল প্রেজেন্টেশন বা নিবেন তারা কিন্তু নিতে পারেন।
যারা ফর্মালি বিভিন্ন অফিস আদালতে জব করেন, চাকরি ইন্টারভিউ দিচ্ছেন, তাদের জন্য সীমিত সময়ের অফারে দিচ্ছি অনলি 1500 টাকায়। যেটা নেবেন স্টাইলিশ ফ্যাশনেবল যারা পছন্দ করেন অনলি 1500 টাকায় পেয়ে যাবেন। এগুলো পাচ্ছেন 1500, এগুলো পাচ্ছেন 1500। এই যে দেখেন ফিতা সহ এগুলা সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। যেটা নেবেন সুন্দর কিছু কালেকশন আছে, পূজা উপলক্ষে সীমিত সময়ের অফারের জন্য পাচ্ছেন অনলি 1500। এগুলো সবই পাচ্ছেন 1500 টাকা। দেখেন আমি এক নজরে দেখাই দিচ্ছি। তারপরে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডে কিছু বানানো মেডিকেল ডক্টর ইনসোল যুক্ত, এই যে দেখেন ফিনিশ লেদারের ভিতরে আনকমন একটা জুতা।
আর থিকনেস কিন্তু অনেক মোটা আছে চামড়া,
হ্যাঁ যাদের ভিতরে স্পেস বেশি দরকার তাদের জন্য বেস্ট কালেকশন হবে। অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলা, সীমিত সময়ের অফারে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। মেডিকেল ডক্টর ইনসোল যুক্ত প্রত্যেকটা জুতায় ফিতা সারা ফিতা সহ প্রত্যেকটা মানে মেডিকেল ডক্টর ইনসোল যুক্ত আছে, সুইং করা আছে, 2 থেকে 3 বছর ইউজ করবেন, দেখেন কিচ্ছু হবে না। তো অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। শুধু পূজা উপলক্ষে পুরো সেপ্টেম্বর মাস ব্যাপী এই অফারটা চলমান থাকবে। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ। বিদেশি ব্র্যান্ডের জুতা চাচ্ছেন অথেন্টিক বক্স সহ, এমনকি অফারে, তাদের জন্য এই ভিডিও। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন আমি একটা একটা করে দেখাবো। অরিজিনাল ক্লার্কের দেখেন অথেন্টিক বক্স সহ পাবেন, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতা। এগুলা ছিল 4500 টাকা প্রাইস দেওয়া, আজকের ভিডিওতে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। যেটা নেবেন আজকে 2600 টাকায় পেয়ে যাবেন। এই যে অফার প্রাইসে 2600 টাকায় এগুলো পাবেন। খুবই ফ্যাশনেবল স্টাইলিশ জুতা, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, এই বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো 2700 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2700 টাকায়। এখানে যা কালেকশন আছে এগুলো সবই পেয়ে যাচ্ছেন 2600 টাকায়। এটা পেয়ে যাচ্ছেন 1800 টাকায় সাতটি আইটেমটা। তারপরে দেখেন ভাইরাল কালেকশন, এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। যারা নিতে চান ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ব্যবহার করতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন।
একদম টাকায় টাকায় একটা ভাব চলে যায় ভাই,
হ্যাঁ, ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, এখানে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। এখানে দেখেন হালকার ভিতর প্রিমিয়াম জুতা, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হাঁটাচলা করতে সমস্যা, তারা অনায়াসে এই জুতা ব্যবহার করতে পারবেন। তিনটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গ্রিপটা দেখেন, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন অস্ট্রেলিয়ান বেসেন্ট ব্র্যান্ডের কিছু কালেকশন আছে। এই যে দেখেন নতুনের ভিতরে একদম আনকমন, এগুলো অথেন্টিক বক্স পাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে পূজা উপলক্ষে অনলি 2600 টাকায়। 2600 টাকায় আর কি কি পাচ্ছেন, এখানে যে কালেকশনগুলো আছে ফিতা ছাড়া অরিজিনাল হাঁস পাবিসের দেখেন খোদাই করা আছে, হ্যাঁ খোদাই করা আছে।
একদম কিন্তু লেখা থাকবে,
তো দুই নম্বরে কোনো সিস্টেম নাই, প্রত্যেকটা জুতায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, ফিতা সহ স্টাইল করে বাঁধতে পারবেন, ফিতা ছাড়াও আছে। এদিকে যে কালেকশনগুলো আছে, তারপরে দেখেন ক্যাটের সেমি বুট, এগুলোও পেয়ে যাচ্ছেন। যারা সেমি বুট পছন্দ করেন, পায়ের সৌন্দর্য বাড়ানোর জন্য ইউজ করতে পারেন, তো অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন 2600। এখানে যে কালেকশন আছে অরিজিনাল হাঁসপাপিসের ভিতরে ব্ল্যাকের ভিতরে সুতা দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে, এটাও 2600 টাকায় পেয়ে যাবেন। তারপরে এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। এমনকি ভাইরাল জুতা, আমাদের যে জুতা আছে এই যে দেখেন, এটা হচ্ছে গুজি ল্যাং, আপনারা হয়তো এটার সাথে বেশ পরিচিত। এটা আমাদের প্রাইস ছিল 3500 টাকা, এখন অফারে দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকায়। পূজা উপলক্ষে বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এগুলা এত স্টাইলিশ ফ্যাশনেবল, মানে আমাদের বহুল বিক্রিত প্রোডাক্ট। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, অফারে পেয়ে যাবেন অনলি 3000 টাকায়। তো সাইজ অ্যাভেলেবল আছে 41 থেকে 44। তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, ব্ল্যাক ডায়মন্ড। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। গ্রিপ পাবেন প্রচুর, মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত হওয়ায় মানে কমফোর্টেবল হবে প্রচুর প্রত্যেকটা জুতায়। এখানে দেখেন আরো কিছু কালেকশন আছে। তারপরে দেখেন ভাইরাল জুতা দেখাবো। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এগুলা পেয়ে যাচ্ছেন 2400 টাকায়, দুইটা কালার ভেরিয়েন্টে, অরিজিনাল রয়্যাল কোবরার। তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে ভেন্টিলেটর সিস্টেম বেসেন ব্র্যান্ডের, এটা পেয়ে যাচ্ছেন 2600 টাকায়। তারপরে ক্লার্কের ভিতরে খুবই জোস একটা কালেকশন, একদমই আনকমন, এটা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল পাবেন, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। তারপরে দেখেন সিকে ব্র্যান্ডের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, যারা মার্কেটিং এ জব করেন রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের চামড়া খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। কালেকশনই অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1400 টাকা। যাদের পা ঘামার সমস্যা আছে, এমনকি এগুলা পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
প্রতিটা কিন্তু একদম সিলি করা থাকবে এদিকে,
অরিজিনাল, হ্যাঁ সেলাই করা আছে, সুইট লেদারের ভিতরে আছে, ফিনিশ লেদারের ভিতরে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন অনলি 1400 টাকায়।
আর গ্রিপ কিন্তু জোস।
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে আমরা স্যান্ডেলের কালেকশনে চলে আসবো। এখানে অজগর জুতা দেখেন, ক্লার্কের অজগর জুতা, অথেন্টিক বক্সও পাবেন, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অজগর জুতা। অজগর জুতাগুলো পেয়ে যাচ্ছেন পূজা উপলক্ষে অনলি 1600 টাকায়।
1600
হ্যাঁ 1600 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের ভাইরাল জুতা। এই যে দেখেন ভাইরাল মসরানো জুতা, হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে ব্যান্ড করে রাখবেন।
ইচ্ছা মতো মুসরা টুসরা পড়তে পারবেন,
এই যে দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন 1600, এটাও পেয়ে যাচ্ছেন 1600, এটাও 1600, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 1600 টাকা। তারপরে দেখেন হালকার ভিতরে সিকে ব্র্যান্ডের তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, এগুলা অনলি 1800 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে ক্যাটের ভিতরে বেশ কিছু কালেকশন আছে, এই যে দেখেন এগুলা আপনারা এগুলোর সাথে বিশেষভাবে পরিচিত। আর গ্রিপটা দেখেন ভাই, কিচ্ছু হবে না ভাই, এই সোল হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, ভিতরে মেডিকেল ডক্টর সোল দেওয়া আছে।
ভাঙবে না তো ভাই? এত কোয়ালিটিফুল।
এই সাচ্চি আইটেমগুলা 39 থেকে 41 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এই দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, অনলি 2400 টাকায় পেয়ে যাবেন। 2400 টাকায় পেয়ে যাবেন সেফটি গার্ড সিস্টেম, এই ভাইরাল ক্যাটের আইটেমটা, এটাও গ্রিপ পাবেন প্রচুর, ট্র্যাকিং শু হিসাবে অনেকে ব্যবহার করতে পারবেন, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2400 টাকায়। আর কি কি কালেকশন পাচ্ছেন 2400 টাকায়, এই যে দেখেন হাঁসপাবিশের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন এগুলাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি 2350 টাকায় পেয়ে যাচ্ছেন।
2350,
হ্যাঁ, যেটা নেবেন অফার প্রাইসে সীমিত। এখানে যে কালেকশনটা আছে এটা কিন্তু খুবই জোস একটা কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। এই ছাঁচি আইটেমগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2350 টাকায়, সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2350 টাকায়। তারপরে এখানে ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন বুল লেজেন্ড ব্র্যান্ডের, হ্যাঁ যেভাবে খুশি রাফ টাফ ইউজ করবেন।
মানে এগুলা ইচ্ছা মতো করতে পারবেন।
এগুলা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1700 টাকায়। তারপরে দেখেন এখানে দুই ফিতার যে স্যান্ডেলগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। তারপরে 1700 টাকায় পাচ্ছেন ভাইরাল একটা জুতা, একদমই আনকমন, যারা চাচ্ছেন অনায়াসে 2 থেকে 3 বছর পরবেন, গ্রিপ পাবেন প্রচুর, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে, অনলি 1700 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে এগুলো 1800 টাকায় পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা একদম লাইট ওয়েট, মানে প্রত্যেকটা কালেকশনই এত লাইট ওয়েট। তারপরে দেখেন এই যে এখানে যে কালেকশনটা আছে এটা হচ্ছে অরিজিনাল রয়্যাল কুপের, এগুলো 2400 টাকায় পেয়ে যাবেন, তিনটা কালার ভেরিয়েন্টে। এত কমফোর্টেবল, এই জুতা পরলে মনে হবে জুতা পরে নাই, মানে মোজা পরে আছেন, এত কমফোর্টেবল। আমাদের অফার প্রাইস ছিল 1600 টাকা, আর এখন পেয়ে যাবেন আরো কমে অনলি 1400 টাকায়। যেটা নেবেন এখান থেকে কালেকশনগুলো আমি এক নজর দেখাই দিচ্ছি, যেটা নেবেন ফিনিশ লেদারের ভিতরে বেশ কিছু কালেকশন আছে। এই যে দেখেন চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন সোল, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এইদিকে সুইট লেদারের ভিতরে কিছু কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা কালেকশনই অফার প্রাইসে অনলি 1400 টাকায় পেয়ে যাবেন পূজা উপলক্ষে ধামাকা অফারে। তো দর্শক এই ছিল আমাদের কালেকশন। আর নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই সিফাত বিডি ব্লগ, নিলয় ব্লগের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।